হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো এবং তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমরাও খুব ভালো আছি। তো বড়দের আশীর্বাদ নিয়ে আর ছোটদের ভালোবাসা নিয়ে চলো আজকের ভিডিওটা আবার শুরু করা যাক। তো আজকে আমি যেটা শেয়ার করবো সেটা হচ্ছে andaman-এর সবথেকে লাক্সারি, সব থেকে এক্সপেন্সিভ cruise-এর ব্যাপারে, তার এক্সপিরিয়েন্স কেমন ছিল সেইটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা চলে গেছিলাম makruzz-এ। তো আমাদের makruzz প্ল্যান ছিল না, আমরা গ্রিন ওশানে করেই গ্রিন ওশানের টিকিটই বুক করেছিলাম। তো গ্রিন ওশানের ticket বুক করার পর ওখানে গ্রিন ওশান নিয়ে কী ঝামেলা হলো সেটা তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি। তারপর আমরা বাধ্য হয়ে makruzz বুক করেছিলাম। তো makruzz-এ আমাদের টোটাল পড়েছিল হচ্ছে ৭,১০০ টাকা চারজনের, এক একজনের ছিল হচ্ছে ১,৭৭৫ টাকা করে। আর গ্রিন ওশানে আমাদের চারজনের পড়েছিল হচ্ছে ৬,৪০০ টাকা। একটু এক্সপেন্সিভ ছিল, তো ভাবলাম চলো makruzz-এর এক্সপিরিয়েন্সটা তো পাওয়া যাচ্ছে, সেটা তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করি এবং makruzz-টা ঠিক কেমন, কতটা লাক্সারি সেটা তোমাদের সাথে চলো শেয়ার করা যাক।
তো আজকে ডে 3, আমরা পোর্ট ব্লেয়ার ছেড়ে আজকে হ্যাভলকের দিকে যাচ্ছি। তো cruise ধরার জন্য রেডি হয়ে গেছি, এবার অটো করে যাব হ্যাডো জেটিতে। তো চলো ওখানে যাই, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি।
আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা ওখানে গিয়ে গ্রিন ওশানের শিপটা পাইনি, কারণ ডিসেম্বরের লাস্ট গ্রিন ওশানের শিপ চলেছিল, জানুয়ারি থেকে টোটালি বন্ধ হয়ে গেছিলো। কিন্তু আমাদের কোনো রকম মেল বা মেসেজ বা ফোন করে কিছুই জানানো হয়নি। তো ওখানে গিয়ে আমরা তো ফলস পজিশনে খুব ভালো মতোই পড়ি। তারপর ওখানে গিয়ে যে নর্মাল পুলিশগুলো যারা মানে আরপিএফের যে পুলিশগুলো ছিল, যারা চেকিং করছিল পাসপোর্ট ফাসপোর্ট, তারপর ঢোকাচ্ছিলো ভেতরে। যে তারপর আমরা তাদের কাছেও হেল্প চাই যে এরকম প্রবলেম হচ্ছে, যে আপনারা কিছু হেল্প করুন যদি কিছু করা যায়, কিন্তু তারা কোনো রকম কোনো হেল্প করেনি। তো সত্যি কথা বলতে ওখান থেকে কোনো রকম কোনো হেল্প পাওয়া যায়নি। তো তারপর আমরা প্রবলেম করে সলভ করেছিলাম, তার উপরে একটা ডিটেলস video হবে, কারণ আমরা টাকা পয়সা অনেক কষ্টে ফেরত পেয়েছি। তো সেটা কীভাবে সেটাও তোমাদেরকে ডিটেলসে জানাচ্ছি। তারপর ওখানে গ্রিন ওশান নয়, makruzz আর নটিকা, makruzz আর নটিকা দুটোই শিপ অ্যাভেলেবেল ছিল। তো নটিকা টাইমিংটা অনেকটাই পরে ছিল আর ম্যাক্রুজটা অনেকটা কাছে ছিল, মানে মানে আধা ঘন্টার মধ্যেই মানে ম্যাক্রুজের শিপ ছাড়ার কথা ছিল। তো আমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছানোটা বেশি মেন ইম্পর্টেন্ট ছিল, আর টাকার মধ্যে কিছু কিছু হেরফের ডিফারেন্স ছিল। তাই আমরা ডিসাইড করি যে আমরা ম্যাক্রুজেই চড়বো। তো ম্যাক্রুজের এক্সপিরিয়েন্সটাও নেওয়ার খুব ইচ্ছা ছিল, তো আমরা প্ল্যান করি সেই মতন ম্যাক্রুজে। তো তোমাদের দেখালাম ওখানে চেকিং করে কী করে ভেতরে ঢুকলাম। তো এখানে তারপরে ওরা লাগেজগুলো সব কালেক্ট করে নিচ্ছে, যেগুলো ভারী ভারী বড় বড় লাগেজ। ছোটো লাগেজগুলো নিজেরা সাথে রাখতে পারো, কিন্তু বড় বড় ক্যারেজ লাগেজগুলো ওরা ক্যারি করে মানে রেখে দিচ্ছে আলাদা করে। তো এখানে লাগেজের কোনো সীমাবদ্ধতা নেই যে তোমাকে এতটা লাগেজ নিতে হবে, ওরকম কিচ্ছু ব্যাপার স্যাপার নেই, যত ইচ্ছে তোমরা লাগেজ নিতে পারো।
তো কিন্তু সিকিউরিটি চেকিং কিন্তু বারবার হচ্ছিলো, হাতে ticket আর আধার কার্ডটা সবসময় তোমাকে রাখতে হচ্ছিলো, মানে সবসময় ticket দেখিয়ে দেখিয়ে তোমরা ভেতরে ঢুকতে পারবে। তো makruzz বলতে গেলে সবথেকে এক্সপেন্সিভ বলা যেতে পারে, আর মানে এখানে খুবই তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার ব্যাপার ছিল। আর সত্যি কথা বলতে গেলে যে টাইমে আমাদের বলা হয়েছিল পৌঁছে দেবে তার অনেকটাই আগে পৌঁছে দিয়েছিল, মানে বলেছিল যে 1 ঘন্টা 10 মিনিট লাগবে পৌঁছাতে, কিন্তু 1 ঘন্টা 2 মিনিট, আমি টাইমটা ঠিক মেপেছিলাম, মানে দেখেছিলাম 1 ঘন্টা 2 মিনিটে পৌঁছে দিয়েছিল। এটা ভালো বেশ ভাইব আসছিলো, সুন্দর মিউজিক, সুন্দর সিট সব ছিল। এখানে দুটো ক্যাটাগরি ছিল, একটা প্রিমিয়াম ছিল আর লাক্সারি ছিল। তো প্রিমিয়াম আর লাক্সারির মধ্যে কি ডিফারেন্স সেটা আমি তোমাদের বলছি। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রিমিয়ামের মধ্যেই রয়েছে। তো আমরা সেখানে প্রথমে সিটটা প্রথমে খুঁজে নিলাম। আর এটা ছিল যে ক্যাফে, যেখান থেকে তোমরা কফি, কোল্ড ড্রিঙ্কস, চিপস এগুলো অর্ডার করতে পারো, বাট প্রচণ্ড হাই প্রাইস ছিল, তো আমরা কিছু অর্ডার করিনি। আর এখানে স্পেশালি বিদেশিরাই ভর্তি ভর্তি ছিল, নর্মাল ইন্ডিয়ানরা খুবই কম বলা যেতে পারে। বাট এক্সপিরিয়েন্স ভালোই ছিল, খুব সুন্দর মিউজিক চলছিল, বেশ ভালো লেগেছিলো বলা যেতে পারে।
তো এটা হচ্ছে নিচের ডেকের, যেখানে আমরা সিট পেয়েছি, মানে আমরা সিট কেটেছি, এটাকে প্রিমিয়াম বলছে। নিচেরটা হচ্ছে প্রিমিয়াম আর ওপরেরটা হচ্ছে লাক্সারি। তো এই হলো প্রিমিয়াম ক্লাসের সিট। এবার লাক্সারিটাও তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
তো প্রিমিয়ামের সিট তো তোমরা দেখলে, কিন্তু লাক্সারি সিটটা নর্মালি পুরো আমাদের সিটের মতোই ছিল, শুধু সামনে একটাই ব্যাপার ছিল, সামনে একটা টেবিল ছিল, যাতে টেবিলের মধ্যে রেখে, দেখতেই পাচ্ছ সব টেবিলে রেখেছে, টেবিলের মধ্যে রেখে যাতে তারা খাওয়া দাওয়া করতে পারে, তো সেইটা টেবিল সিস্টেম ছিল। তাছাড়া আলাদা কোনো ফেসিলিটি ছিল না। তার থেকে আমার যা মনে হয় যে লাক্সারির থেকে প্রিমিয়ামটাই বেস্ট।
তো বলা যেতে পারে যে এখানে আমি যা শুনেছি যে andaman এর সব থেকে এক্সপেন্সিভ এবং সব থেকে নাকি লাক্সারি cruise হিসেবে জানা যায় হচ্ছে ম্যাক্রুজকে। তো এখন আমরা ম্যাক্রুজেই বসে আছি। তো কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ম্যাক্রুজের মানে ticket কাটলে কি সুবিধা না করবে, ম্যাক্রুজের tour মানে ম্যাক্রুজে তোমরা যদি যাও তাহলে কি সুবিধা অসুবিধা হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আর সুন্দর ভিউটা উপভোগ করতে থাকো।
এবার আমি তোমাদের সাথে শেয়ার করব এই সুন্দর ভিউ দেখাতে দেখাতে যে আমার এক্সপিরিয়েন্স কেমন ম্যাকক্রুজে চড়ার। তো ম্যাকক্রুজে চড়ার এক্সপিরিয়েন্সটা আমার বলা যেতে পারে খুবই ভালো, কারণ এই ম্যাকক্রুজের ব্যাপারে শুনেছিলাম, তো একটা মনে একটা ইচ্ছা ছিল যে এত এক্সপেন্সিভ লাক্সারি cruise, তো প্রাইসটা তো অনেকটাই বেশি, চড়াটা কি উচিত হবে কি হবে না। তো যাই হোক, চড়ার সুযোগ তো হয়েছিল, আমি চড়েওছি। তো এই সফট মিউজিক ভালো বেশ লাগছিল, বেশ ভালো সুন্দর লাগছিল। কিন্তু এখানে কোনো কমপ্লিমেন্টারি ড্রিঙ্ক বা কিছু ব্যাপার স্যাপার ছিল না, সেটা একটু বেশ দুঃখের ব্যাপার, কারণ এত প্রাইস দিয়ে আমরা যখন ক্রুজটা বুক করছি।
তাছাড়া এখানকার যে আমাদের যে কিছু খাবো সেটার প্রাইসটা যথেষ্ট হাই ছিল, তাই জন্য আমরা কিছু খেতে পারিনি, তোমাদের আগেই বলেছিলাম। তো এটাও একটু ব্যাপার যে যদি মানে এখানে তো স্বাভাবিক যে যেহেতু লাক্সারি cruise তো স্বাভাবিক সব কিছুর দামই হাই হবে, তো কমপ্লিমেন্টারি কিছু পাবার তো আশা করা উচিতও না। যাই হোক, আর মেন ব্যাপার হচ্ছে গ্রিন ওশান বুক করার আমার মেন একটা কারণ ছিল, সেটা হচ্ছে ওই ওপেন ডেক হয় না, ওই ওপেন ডেক ছিল। তো ওপেন ডেক থেকে যে ভিউটা পাওয়া যায় সেটা নাকি খুবই সুন্দর, অসাধারণ একটা ভিউ। তো সেটা আমি এই ম্যাকক্রুজে মিস করেছি। তাছাড়া এক্সপিরিয়েন্স বলা যেতে পারে খুবই ভালো, খুবই তাড়াতাড়ি পৌঁছে দিয়েছে, খুবই সফট স্মুথলি মানে যাচ্ছিলো, খুবই ভালো এক্সপিরিয়েন্স, খুবই ভালো। তোমরা চাইলে ম্যাকক্রুজে একবার এক্সপিরিয়েন্স নিতে পারো। তাছাড়াও আমি তোমাদের খুব শিগগিরই শেয়ার করবো makruzz, nautika আর গ্রিন ওশানের মধ্যে কোনটা আমার বেস্ট লেগেছে এবং কেন লেগেছে। তো সেই video তো খুব তাড়াতাড়ি আসছে, তো দেখতে থাকো। এরকম অনেক রকম video তোমরা ভিডিওর মাধ্যমে তোমরা অনেক কিছু জানতে পারবে। আর গ্রিন ওশানে কীভাবে আমি টাকা সম্পূর্ণ ফেরত পেলাম সেটাও আমি তোমাদেরকে জানাবো। হয়তো অনেকেই আছে, আমি যা শুনছিলাম যে অনেকেই গ্রিন ওশানের টাকা ফেরত পায়নি, যারা যারা হয়তো পাওনি তাদের জন্যও কিন্তু আমি টিপস দেবো যে তোমরা কীভাবে গ্রিন ওশানের টাকাটা ফেরত পেতে পারো। যাই হোক, আর কিছু কথা তোমাদের যেটা বলে রাখি, যখন আমরা ম্যাকক্রুজে উঠছিলাম তখন ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, আমাদের বলা হয়েছিল ফটোগ্রাফি করা যাবে না, তা আমি ফটোগ্রাফি করেছিলাম। কিন্তু যখন makruzz থেকে নামলাম তখন ফটোগ্রাফি পুরো অ্যালাউ ছিল। তো তোমরা যদি আগে নাও করতে পারো তোমরা কিন্তু পরে করতে পারো, তা নিয়ে কোনো রকম কোনো অসুবিধা তোমাদের হবে না। ম্যাকক্রুজে অফলাইনে ticket কাটতে গিয়ে একটা ভুল কিন্তু আমরা করে ফেলেছিলাম। ভুল বলতে গেলে আমরা অনলাইনে সিটের যে প্রেফারেন্সটা পাই, কিন্তু অফলাইনে তারা আমাদের জিজ্ঞাসা করেনি আপনারা কীরকম সিট চয়েস করছেন, কারণ ম্যাকক্রুজে কিন্তু বহু সিট খালি ছিল, কিন্তু তারা একবারের জন্য জিজ্ঞেস করেনি আপনারা কীরকম সিট পছন্দ করছেন বা কীরকম চাইছেন। যাই হোক, তারা মিডিলে দিয়েছিল, একদমই মিডিলে, যেখান থেকে উইন্ডোটা অনেকটাই দূরে ছিল, উইন্ডো ভিউ কিন্তু কিছু পাওয়া যাচ্ছিলো না। তারপর যাই হোক আমরা গেলাম, দুঃখ তো খুবই হয়েছিল যেহেতু 1st time cruise experience, তারপর উইন্ডো সিট পাচ্ছি না, কারণ গ্রিন ওশান যখন বুক করেছিলাম উইন্ডো সিট আমরা নিয়েছিলাম দুখানা, তো অল্টারনেটিভ আমরা বসতে পারি, বাট এখানে পাইনি। ভেবেছিলাম যদি ভেতরে গিয়ে যদি কিছু ব্যবস্থা করা যায়, তো ভেতরে দেখেছিলাম অজস্র সিট খালি রয়েছে, উইন্ডো সিট। তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, তো তারা বলেছিল কিছুক্ষণ ওয়েট করতে, ওয়েট করার পর তারা জানাবে যে তারা উইন্ডো সিট দিতে পারবে কি পারবে না। কিন্তু আমরাও হাল ছাড়িনি, আমরা উইন্ডো সিট খুঁজে নিজেরা নিজেদের মধ্যে বসেছিলাম এবং নিজেদের যে শখটা ছিল সেটা পূরণ করতে পেরেছিলাম। আগেই বলেছিলাম প্রিমিয়াম আর লাক্সারির মধ্যে এই ছোট্ট ডিফারেন্সটা আছে, সামনে ছোট্ট সুন্দর সুন্দর টেবিলগুলো আছে যাতে তোমরা খুব সুন্দরভাবে খেতে পারো, তাছাড়া আর কোনো ডিফারেন্স নেই। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তোমরা অনেক কিছু জানতে পেরেছো। তো এরকম সুন্দর সুন্দর ভিডিওর জন্য কিন্তু আমার পাশে থাকতে হবে, যাতে আমি তোমাদের আরও সুন্দর সুন্দর video দিতে পারি, আর যাতে আরও সস্তায় অনেক ভালো ভালো জায়গায় ঘুরে আসতে পারি এবং তোমাদের সাথে সেই ইনফরমেশান দিয়ে শেয়ার করতে পারি, যাতে তোমরাও যতটা পারো কম খরচায় ভালোভাবে সব জায়গায় ঘুরে আসতে পারো। তো আজকের মতো এইটুকু, টাটা বাবাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো video নিয়ে। তো আজকের মতো চলি, ভালো থেকো তোমরা সবাই।